আসসালামু আলাইকুম। বাটলাররা দ্রুত তাদের ব্যর্থতার দায়টা নিয়ে নিতে পারে, কিন্তু আমরা ব্যর্থতার দায় নিতে পারি না। আমরা শুধু অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকি যে আমরা এটা শুধরে নেব, শুধরে নেব, বা আমরা সেই সুযোগটা কাজে লাগাতে চাই যে আসলে যখন বোর্ড থেকে, উপর মহল থেকে যেহেতু কিছু বলা হচ্ছে না, তাহলে আমাদের আগে ভাগে কিছু কেন আমরা সেই সিদ্ধান্ত নেব? আমরা থাকি না আরও কিছুদিন, টাকা তো পাচ্ছি, হ্যাঁ, দলে তো থাকতে পারতেছি, প্লেয়িং এক্সাই থাকতে পারতেছি, মানুষ আমাদেরকে এখনও চাইতেছে হয়তো, সেটাই আমরা ভেবে নিই। যখন চ্যাম্পিয়ন ট্রফিতে একদম ফুল ব্যর্থতার একটা সময় গেছে ইংল্যান্ড ক্রিকেট দলের, সেই অবস্থা থেকে যেহেতু ইংল্যান্ডকে কিছু একটা দিতে পারেন নাই, সেখান থেকে পদত্যাগ করলেন ক্যাপ্টেন্সি থেকে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার। জস বাটলার আমরা জানি কত বিচক্ষণ একটা ক্যাপ্টেন, সেভাবে তিনি ক্যাপ্টেন্সি করে থাকেন, সেভাবে তিনি ব্যাটিং করেও থাকেন, সেভাবে তার টিম অ্যানালাইজ বা তার যে একটা দলীয় মনোভাব বা তার যে নিজের একটা মনোভাব, সেটা কিন্তু স্পষ্ট তিনি প্রত্যেকটা ম্যাচে দেখা গেছে। সেই বাটলার দল ব্যর্থ হওয়ার কারণে তিনি পদত্যাগ করে নিলেন, কিন্তু তিনি তো আসলে খারাপ খেলেন নাই, তার ক্যাপ্টেন্সি তো খারাপ ছিল না, world class player, world class captaincy, তারপরও তিনি চলে গেলেন। কেন চলে গেলেন? তার মধ্যে নিজের মধ্যে একটা আফসোস ছিল এবং নিজেকে তিনি পরিপূর্ণভাবে নিজেকে প্রকাশ করতে পারছিলেন না বা নিজে সন্তুষ্ট হতে পারছিলেন না, বিদায়ী তিনি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। মনে হচ্ছে যে তিনি ক্যাপ্টেন্সি ছাড়লে দল ভালো খেলবে, তার কাছে দলটা আগেই মনে হয়েছে। কিন্তু ইংল্যান্ড ক্রিকেট দল কিন্তু হচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ খেলে নাই, আমরা বাংলাদেশ পাকিস্তানের চেয়ে বেটার খেলা খেলেছে। দেখবেন তারা যখন সাউথ আফ্রিকার সাথে হেরেছে তখন 352 রান করে হেরেছে, 51 রান করে তারা সেটা হেরেছে। আবার আফগানিস্তানের সাথে তারা 326 চেজ করতে গিয়ে 300 প্লাস রান করে 8 রানের ব্যবধানে হেরেছে। তো সেটাকে আপনি খারাপ ক্রিকেট বলতে পারেন না, সেখানে ফাইটিং স্কোর করেছে, তারা লড়াই করেছে চোখে চোখ রেখে। ভাগ্যবিধাতা হয়তো তাদের পক্ষে ছিল না, সেই জন্য তাদের পক্ষে রেজাল্ট আসে নাই। দিন শেষে তারা নামটা লসের খাতারেই থেকে যায়। এত ভালো খেলার পরও যখন লস হবেন তখন হয়তো তার প্রতি তার মনের মধ্যে একটা খারাপ অনুভূতি থাকতে পারে, বা কিন্তু তার বলে এভাবে ক্যাপ্টেন্সি ছেড়ে দেবেন সেটা তো আসলে মানা যায় না। কিন্তু সেটাই করলেন জস বাটলার, একটা নতুন একটা রেকর্ড করলেন, নতুন একটা মাইলফলক সৃষ্টি করলেন, ইংল্যান্ডকে দেখিয়ে দিলেন, শুধু ইংল্যান্ড নয় বিশ্ব ক্রিকেটকে জানিয়ে দিলেন যে আসলে ব্যর্থতার দায় দলীয় যখন দল যখন খারাপ খেলে তখন নিয়ে যে ক্যাপ্টেনের সে দায়িত্বটা নিতে হয় এবং ক্যাপ্টেন সেটাকে যদি নিজেই দায়িত্বটা নিতে পারেন তাহলে দলের অন্য প্লেয়ার যারা রয়েছে তারাও তাদের দায়িত্ববোধটা বুঝবে, তারাও মনে করবে যে আসলে আমরা অপরাধী। যেখানে বাটলার নিজেকে অপরাধী মনে করে পদত্যাগ করলেন, সেখানে এখন যে প্লেয়িং এক্সাই বা তাদের স্কোয়াডে যারা ছিল প্রত্যেকেই নিজেদেরকে অপরাধী মনে করবে এবং নেক্সট সিরিজে তারা সেখান থেকে কামব্যাক করবে, সেখানে শক্তভাবে ফিরে আসবে, সেটা দেখবেন সেখানে তারা শক্তভাবে ফিরে আসবে, কারণ তাদের মধ্যে সেই অপরাধ বোধটা রয়েছে। তারা নিজেদেরকে ভাবতেছে যে আমরা আসলে খারাপ খেলেছি, আমরা দোষী, আমাদের কারণে ইংল্যান্ড এত বড় দল চ্যাম্পিয়ন্স ট্রফির থেকে বাদ পড়েছে। সেই অভাবটা আমাদের বাংলাদেশের ক্রিকেটে নাই। আমরা সেখানে আরও আঁকড়ে ধরতে চাই, আমরা সেখানে আরও টিকে থাকতে চাই, যার ফলে আমরা এবং একটা সিরিজ যায়, পরবর্তী সিরিজে আমরা ভালো খেলতে পারি না। আমরা যেই লাউ সেই কদুই থাকি, মানে যেভাবে আগে ছিলাম সেভাবে পরের সিরিজ বলেন বা পরের টুর্নামেন্ট বলেন সেভাবেই থাকি। তো এই কালচারটা যতদিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে আসবে না, ততদিন বাংলাদেশ ক্রিকেটে ভালো কিছু সম্ভব হবে না। তাই আশা করব এই কালচারটা যাতে আমাদের ক্রিকেটেও দ্রুত চলে আসে।